আরে বেলা তো মেলা বাজে গেল, সিনেমাটা শুট শেষ করবা হবে রে। এ আমার অ্যাসিস্ট্যান্ট কই? ফোনটা দিই দাঁড়া। হ্যালো অ্যাসিস্ট্যান্ট কই? তুমি আমার কাছে চলে আসো, এখনই আসো, দেরি করো না বুঝছো, ভিডিওটা শুট করা লাগবে, তাড়াতাড়ি আসো।
रुको जरा,
হ্যাঁ বস, আপনি দুই মিনিট দাঁড়ান, আমি তিন মিনিট আসতেছি।
रोम रोम भाइयों,
আইসিস?
হুম।
আমার ঘরে নায়কটা করে সিনেমা করবো, নায়কটা করে
কেন কোথায় দাঁড়িয়ে বসে থেকে টিকটক করতেছে?
ফোন দে, ওরা ফোন লাগা আসতার ক, ডিরেক্টর সাহেব ডাকে,
হ্যালো, তুই কোথায় আছিস?
তাড়াতাড়ি আসবার ক।
হ্যাঁ তাড়াতাড়ি আয়, আমাদের ডিরেক্টর সাহেব ডাকে, তাড়াতাড়ি চলে আয়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বস না থামাও, কল আছে। হ্যালো, এটি আছে, কখন শুট হবে? আপনি বিশ মিনিট দাঁড়ান, আমি তিরিশ মিনিট আসতেছি।
কি আছে রে?
একটা শুটিং এ কাজ পাওয়া গেছে, হালকা বিনোদনের ডিরেক্টরের কাছে।
ওটাই চলো।
চলো।
পরীক্ষা
এই তোর একটা কাজ পাইছিস, কাজ করবো ভিডিও, ভিডিও শুটিং করবে হবে, তুই হিরো নয় করে আনিবা আছে যে তুই টিকটকার,
কি কাজ? কি কাজ? ক টাকা দেবো ক? আট হাজার দেশ
দুশো টাকা দিব, দুশো দুশো
হবে না, পাঁচ হাজার দে বাবু।
আর বিশ টাকা দিব
ঠিক আছে চল।
রে। অ্যাসিস্ট্যান্ট উড়াই হিরো তো পালু, এখন ভিলেন করে পাবো।
হুম, আমার জানাশোনা একটা দাদা মাস্টার আছে, ফোন দিব নাকি ওদেরকে?
হুম দে ফোন দে, আর কত করে নেবে এটা না শোনার চেষ্টা করি,
হ্যালো, এই কোথায় আসিস রে তোরা?
তাড়াতাড়ি করিস।
এই আমাদের ডিরেক্টর সাহেব তোরা ডাক্তার ডাক্তার আয়, একটা ভিডিও বানাতে হবে। আচ্ছা তাড়াতাড়ি আয়।
হ্যালো, কে? হয়, এরাই কালো মাস্টারের গ্যাং। কখন ভিডিও শুট হবে? আমরা যাতেছি না।
আসেন তাহলে এখন সিন বুঝে নাও, আর তার আগে তোমরা ক টাকা নেবেন কও?
আমরা বিশ হাজার টাকা নেবো।
দুশো টাকা পাবো, দুশো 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 আট দশ টাকা দিয়ে মনে হয়, আট দশ টাকা দিয়ে মনে হয়।
না, আমরা দুশো নেবো না, তাহলে এক আমি বেশি মারবো।
হ্যাঁ টিকটকার নয়, মারলে গেলে বছরে কেস টেস না না দুশো দশ টাকা দিয়ে হবে নিবো। হ্যাঁ পয়সা দাও। আর তোমার ঘরে সিন বুঝে দেবে থাকো, তোমার ঘরে সিন হলো তোমার ঘরে নায়িকা আসবে, নায়িকা আসতেছে, ট্রেনে চড়ছে আসবে, নায়িকা আসবে, নায়িকা তোর কাছে যাবে, তুমি হিরো নয় তোমার কাছে যাবে। ওই সময় এরা গুন্ডারা নায়িকাকে আটকে ধর্ষণের মতো একটা চেষ্টা করবে, তখন তুমি আসবা, এদেরকে একে একে মারবা, এক একটু কম মারবা, তারপরে এক একটু বেশি মারবা, এক একটু কম মারবা। তাহলে হচ্ছে তোমরা ব্যাগে সিন টিন বুঝে পাচ্ছেন?
হ্যাঁ, তাহলে এখন হবে ওই জায়গা, তো ওই ঘর থেকে মনে করো যে নায়িকাটা বাড়াবে, বার হয়ে ওইটা নিয়ে চলে যাবে, আর তুমি ওখানে আগে থেকে বসে থাকবা। এর ভিতরে এরা এই যেটা গুন্ডা সেটা মনে করো যে মাঝখানে থাকবে, নায়িকা যাবে যাতে ওদেরকে ধরে ওরা ধর্ষণের একটা চেষ্টা করবে, এরকম। আসো শুরু করি। সিনটা আজকের ক্ষেত্রে।